তো আপনারা, আমি আজকে দেখাবো যে কিভাবে 5%ers আপনারা পেমেন্ট করবেন, যে কোন কোন অপশনগুলো এখানে পেমেন্ট করার জন্য অ্যাভেলেবেল আছে সেই বিষয়টা নিয়ে দেখাবো। সিম্পল ছোট্ট একটা ভিডিও হবে, তো ভিডিওটা শেষ অবধি দেখলে বুঝতে পারবেন যে আপনারা কিভাবে 5%ers আপনারা পেমেন্ট করবেন, কোন কোন অপশনগুলো আছে, এবং পরে আমি জানাবো যে এই ব্রোকারটা, এই প্ল্যাটফর্মটা কিরকম, আপনারা এই প্ল্যাটফর্মটা ইউজ করতে পারেন কিনা। তো ভিডিওটা শেষ অবধি দেখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে আপনারা এই যে আপনারা যদি সাইন আপ করেন, আমার আরেকটা ভিডিও আছে, আপনারা চাইলে কিন্তু এই ভিডিওর লিঙ্কে আমার ওই ভিডিওটার লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা কিভাবে সাইন আপ করবেন, কিভাবে ভেরিফাইড করবেন, সবকিছু ওই ভিডিওটাতে থাকবে। ভিডিওটা দেখে এসে এই ভিডিওটা দেখলে আশা করি আপনারা উপকৃত হবেন। তো এখানে আসার পর আপনারা যখনই নিউ অর্ডারে যাবেন, নিউ অর্ডারে আসলে কিন্তু আপনারা এখানে পেমেন্ট গেটওয়েটা এখানে পাবেন। দেখেন যে এখানে তিনটে অপশন আছে, হাইপার গ্রোথ, এটা হচ্ছে ওয়ান স্টেপ প্রোগ্রাম, এটা অনেক এক্সপেন্সিভ। তো আমি বলবো সবাইকে রিকমেন্ড করবো যে আপনারা হাই স্টেপ টু স্টেপটা নেবেন, এটাতে একটু প্রাইসটা কম থাকে। বুট ক্যাম্পটা এটা থ্রি স্টেপটা অনেক লং হয়ে যায়, লং লেন্দি প্রসেস। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা যদি এই 5% সেন্টারে যে কোনো অ্যাকাউন্ট বাই করেন, সেক্ষেত্রে আপনারা হাইয়েস্ট একটা ইউজ করতে পারেন। এবং আমার এই ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কে এর লিঙ্কটা দেওয়া থাকবে, জয়েনিং লিঙ্কটা, সেই জয়েনিং লিঙ্কটা থেকে আসবেন। কারণ হচ্ছে যে যে কোনো প্রকার যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমি কিন্তু আপনাদেরকে ডাইরেক্টলি হেল্প করতে পারবো। তো আপনারা এই যে যদি হাইয়েস্টটাকে আমি ক্লিক করলাম, তো এখানে অলরেডি আমার কিন্তু একটা 5K একটা অ্যাকাউন্ট আমার এই হাইয়েস্ট এইটা থেকে নেওয়া আছে। তো যার কারণে আমার কিন্তু আর হচ্ছে যে 5K দেখাচ্ছেন, 5K আছে যে এখানে দেখেন যে 10K $78 দেখাচ্ছে এবং 5K কিন্তু $39। আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে 5K account আপনি যদি নেন তাহলে 39 লাগবে। আমার একটা 5K নেওয়া আছে, যার কারণে আমার কিন্তু আমি আর 5K নিতে পারবো না, যার কারণে আসে যে আমাকে এখানে 10K 20K 100K দেখাচ্ছে। তারপরে হচ্ছে যে আপনারা এই যে আমি ধরেন যে 5K select করে নিলাম, 5Kটা সিলেক্ট করে নেওয়ার পর কিন্তু আপনার ইনফরমেশনগুলো চাইবো, পার্সোনাল যে ইনফরমেশনগুলো আপনাদের, আমার দেখেন যে আমার নাম, জিমেল এবং আমার অ্যাড্রেস সবকিছু এখানে কিন্তু দেওয়া আছে। দেন আমি এই যে এগ্রি এগ্রি, ঠিক আছে, এই দুইটাতে টিকমার্ক দিয়ে আপনারা নেক্সট নেক্সট নেক্সটে ক্লিক করবেন। বিলিং যে প্রসেসটা তাতে এখানে কিছুটা সময় নেবে। তারপরে দেখেন যে এখানে সবকিছু দেখাচ্ছে, আমার নাম সবকিছু এবং কত আমাকে পেমেন্ট করতে হবে সবকিছু দেখাচ্ছে। এখানে $78 আমাকে পেমেন্ট করতে হবে। এখন এইখানে দেখেন যে তিন চারটা অপশন আছে, আপনারা চাইলে ভিসা এবং মাস্টার কার্ড দিয়ে পেমেন্ট করতে পারেন। ভিসা মাস্টার কার্ড বলতে ইন্টারন্যাশনাল ভিসা মাস্টার কার্ড থাকতে হয়।
আমি জানি না যে বাংলাদেশের কোনো ভিসা মাস্টার কার্ডে এটাতে পেমেন্ট করা যায় কিনা, আমার এখনো এরকম কোনো নলেজ নেই, যেহেতু আমি বাংলাদেশে কোনো ভিসা মাস্টার কার্ডে পেমেন্ট করিনি। ম্যাক্সিমাম টাইম আমি হচ্ছে যে ক্রিপ্টো কারেন্সি যে আছে আমি সে বাইন্যান্স, ম্যাক্সিমাম টাইম আমি বাইন্যান্স ইউজ করছি। তো আপনারা ট্রাই করে এগুলাতে দেখতে পারেন যে ভিসা মাস্টার কার্ড আপনার যদি ইন্টারন্যাশনাল ভিসা মাস্টার কার্ড থাকে বাংলাদেশি ব্যাংকের ডুয়েল কারেন্সি, সেক্ষেত্রে আপনারা ট্রাই করে কিন্তু দেখতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে এই যে চেক আউট, এখানে আছে যে দেখেন যে অনেকগুলো পে আছে, গুগল পে আছে, ভিসা আছে, মাস্টার কার্ড সবই আছে। তো আমি হচ্ছে যে এই যে ক্রিপ্টো যে পেমেন্টটা, পেপাল আছে, আপনাদের যদি কারো পেপালে ব্যালেন্স থাকে পেপাল থেকে আপনারা কিন্তু ডিপোজিট করতে পারেন। তো আমি এই যে কনফার্মও এইটাতে আমি ক্লিক করব, কারণ হচ্ছে যে আমি যেহেতু ক্রিপ্টোকারেন্সিতে পেমেন্ট করব সেক্ষেত্রে আমি এটা সিলেক্ট করে আমি পারচেস নাও ক্লিক করলাম। তো পারচেস নাও ক্লিক করার পর আপনার এখানে একটু সময় নেবে আপনার গেটওয়ের জন্য। দেখেন যে আমার এখানে $78 দেখাচ্ছে। আমাকে পেমেন্ট করার জন্য তিনটা এখানে অপশন দিচ্ছি। টেথারে আপনি আছে যে $78 আপনাকে পেমেন্ট করতে হবে, তারপর ইউএসডি কয়েনেও $78, এবং ট্রনিক্সে এখানে অনেক দেখাচ্ছে। তো আপনি যদি এখানে টেথারে যান, টেথারে ক্লিক করলে টেথার ইউএসডিতে এখানে দুইটা অপশন দেখা যাচ্ছে। টেথার ইউএসডিতে আসার পর আপনারা এই যে ট্রনটাতে সিলেক্ট করলে কিন্তু এখানে 85 দেখাচ্ছে, এবং আরবিট্রাম, যে আরবিট্রাম ওয়ান আছে এইটা কিন্তু হচ্ছে যে ব্লক চেইন, আপনার বাইন্যান্সে গিয়ে কিন্তু আপনাকে ডলারটা আপনি জাস্ট হচ্ছে ইউএসডিটিতেই রাখবেন, বাট হচ্ছে আপনার ব্লক চেইনটা রাখতে হবে আরবিট্রাম ওয়ানে। আরবিট্রাম ওয়ানে যদি রাখেন তাহলে দেখেন $78.19 সেন্ট, সেম কোনো প্রকার ফি এখানে কাটবে না। কিন্তু ট্রনে আপনার দেখেন যে $10 মোটামুটি 78 79 $7-এর মতো কিন্তু বেশি দিতে হচ্ছে। তো আমি আর একটু ব্যাগে যাই, ইউএসডিটিতে এখানে 78 ইউএসডিটি কয়েন, টেথার কয়েন কিন্তু এটা ইউএসডিটি, টেথার বলতে ইউএসডিটি এখানে দেখা যায় ইউএসডিটি, আর এই যে ইউএসডিটি কয়েন এটা কিন্তু ইউএসডিসি, ঠিক আছে? আপনারা এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। তারপরে এখানে সিলেক্ট অপশনে গেলে এখানেও দেখেন যে ইথেরিয়ামে যদি আপনি পে করেন তাহলে কিন্তু আপনাকে $85.88 পে করতে হবে, এবং আরবিট্রাম ওয়ানে কিন্তু $78.16। তার মানে হচ্ছে যে অবশ্যই এখানে দুইটাই আপনি এই দুই কয়েনের মধ্যে যদি আপনারা পে করেন তাহলে অবশ্যই আরবিট্রাম ওয়ান ব্লক চেইন সিলেক্ট করে তারপরে কিন্তু পেমেন্টটা করবেন। তো এইখানে এই সিলেক্ট করার পর আপনি আরবিট্রাম সিলেক্ট করার পর এই যে আপনার কিউআর কোডটা আসবে, ইউএসডিটি বা এটা যাই হোক, এইখানে কিউআর কোডটা আপনি স্ক্যান করে নিতে পারেন বাইন্যান্স থেকে ডাইরেক্ট, তা নিলেও হবে। এবং আপনাকে কি করতে, অথবা আপনি চাইলে কিন্তু এখানে কপি করে নিয়ে বাইন্যান্সে গিয়ে তারপরে আপনারা কিন্তু পেমেন্টটা করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। এবং যে পরের যে প্রসেসটা সেটা কিন্তু বাইন্যান্সে গিয়ে আপনি চাইলে বাইন্যান্সে গিয়ে জাস্ট বাইন্যান্সের অ্যাপসের ভিতরে ঢোকার পরে একটা স্ক্যানিং একটা অপশন আছে, স্ক্যানিং, এখানে স্ক্যানিং এই কিউআর কোডটা স্ক্যানিং করলেও হবে, অথবা আপনি কিন্তু এই যে কপি, এইটা কপি করে এই যে এইটা আপনি অর্থাৎ $78.16 দেখাচ্ছে, আপনি এই যে এইটা $78.16 অর্থাৎ আপনি $78.17 দিয়ে দিবেন, তাহলে মোটামুটি হয়ে যাবে।
আর যদি ওখানে গ্যাস ফি দেখায় কিছু, তাহলে এই গ্যাস ফি সহ অর্থাৎ এইটাই দিলেই হবে, শুধুমাত্র আপনি $78 16 জায়গায় 17 সেন্ট দিয়ে দেন তাহলে হয়ে যাবে। তো এটা কপি করে নিয়েও কিন্তু আপনি বাইন্যান্সে গিয়ে, বাইন্যান্সে যে ইউএসডিসি তে গিয়ে আপনি যে সেন্ড অপশনে গিয়ে কিন্তু এটা করতে পারেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আরও যদি কোনো সমস্যা হয় এই ভিডিওটা দেখার পরে, তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কি সমস্যা হয়, তাহলে আমি আবারও আপনাদের জন্য আরো অন্য কোনো যদি আপনাদের কোনো সমস্যা হয় আমি অবশ্যই সমস্যাগুলো সলভ করার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।